এখানে তার কোনো মহিলা নাই, ওর পকেটের মধ্যে কি যে এই কি গলার হারা মহিলা এ তো মহিলা না, মানে তার স্বামী দিছে, স্বামী মানে আমার পকেটে দিছে। পরে এক বছর পর্যন্ত তালাশ করে বাইর করতে আমার সময় লাগে, কেউ স্বীকার করে না। পরে শুনলাম স্বামী তারে দিছে, আবার স্বামীর মাধ্যমে আমার দিয়ে দিছে। তার বিবাহের সময় তার দিয়েছিল, ওইটাকে আমি নিতে পারি, ফেরত দিয়ে দিচ্ছে। এরকম কত তো ফেরত দিছে এগুলো, ওগুলো আমরা নেই না। এই ধরনের ব্যবসা বিজনেসের মতো মানিকগঞ্জ দরবার শরীফ নামে না, এটা মনে নেই। যদি আমরা রেডি করতাম, যদি আমরা বক্তব্য দিতাম, জি জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, সামনে যান, সামনে যান।
আচ্ছা ঠিক আছে, চিনি আপনাকে, চিনি চিনি।
ওখান থেকে মেনটেন করেন, কথার মধ্যে
যদি ওয়াজ বয়ান বক্তৃতা দিতাম, পীরের দরবারে খালি আসিস না, খালি যাস না রে, বাঙালি কিভাবে কাইত হয় এটা আমাদের খুব, এই মন্ত্র আমাদের খুব কায়দা, মন্ত্র নয় কায়দা আমাদের ভালো জানা আমাদের আছে। ওর মাথায় বল দিতে পারে না, কোন একটা হাদিসে ইবাদত করতে পারে না, জমান সালেমের এরা কি তাই করে পারে না, তারাই তো এই যে বিল্ডিং দাঁড়িয়ে করে রয়েছে, কত টাকার কোনো অন্ত নাই।
যারা দিবে তারা আসুক,
আসে না, সামনে আসে আসে,
আসেন আসুন, নতুন মানুষ তো।
ঠিক আছে, তাদের কোনো অন্ত নাই। আর এত লক্ষ মানুষ মুরিদ পায়া এই বিষাক্ত মেলায় লাতা আল্লাহ আল্লাহ রাসূলের খেয়াল করি, ওই দুনিয়ার ওই খেয়াল নাই। যদি এরকম কাজ শুরু করে দিতাম, যত সহজে আপনারা এই মাদ্রাসার জন্য একটা খাসি বা চাউল টাউল দিলেন, এটা তো মাদ্রাসা দিছে, আমি তো এখান থেকে নেবো না, কিন্তু আমার জন্য জায়েজ নাই। আর যে মাহফিলের জন্য বলতাম যে এত বিশাল মাহফিল খাবার আয়োজন করেছি, তোমরা কিছু দিও, মেলায় মানুষ গরু ছাগল গুলি সব শুরু হয়ে যেত। তাই তো এটা কত মানুষ ছেলে সন্তানের নিয়োগ করতো, বিপদের নিয়োগ করতো, ওগুলি কি আমার গ্রহণ করা যায়? সেই সতর্কতা অবলম্বন করে আমি চললাম। আর যারা বিভিন্ন জায়গায় দুর্নাম করলো যে শিরক বেদাত, তারা এই জিনিসটা আমার খেয়াল করলো। আমি তো ওই বেদাত থেকে নিজেকে হেফাজত আমি করলাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি জামাতে, মেসাব করি পাঁচ ওয়াক্ত আরো বেশি করি।
সিস্টেম মতো চলি, এই দরবারে কোন সেজদা হয়, তাহলে কোন কুর্নিশ হয়, তাহলে সমস্যা কোন জায়গায়? একটা মাদ্রাসার পড়াশোনা লেখাপড়া হচ্ছে, ভুল নাই এমন বাংলাদেশের মধ্যে কোনো আলেম ওলামা আছে যা সে ভুল ছাড়া, ভুল আছে, ত্রুটি আছে, বিস্তৃত আছে, এই জন্য তো কয় আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ বলে কেন? এই জন্য তো বলে কোরআন জন্য সে তওবা করে। আমার ভুল আছে, আপনাদের ভুল আছে, অপরাধ আছে, এই জন্য আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই, আস্তাগফিরুল্লাহ করি, কোরআন শিখ করি, হাদিস শিখ করি, এগুলি তো কাজ। সবাই যদি সবার ভুল ধরা শুরু করি, ভুলে বলে গোটা বাংলাদেশ হয়ে যাবে। ভুল এক জায়গা হয়ে এমন মারামারি হইব, একটা চোখ না আমার ঠেক, এই সমস্ত কারবারি করে। আসেন মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে সেই শান্তির ডাক দেওয়া হয়েছে, সেই শান্তির ডাক দেওয়া হয়েছে। মক্কা বিজয় যখন ফাতে মক্কার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাফেররাও আসছে, আসে কাপাকাপি শুরু হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহিনী তো আমাদেরকে দিবে শেষ করে। তখন কাফেরদের দলপতি সবাই সহকারে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তো বিজয় করলা, এখন আমাদের সাথে তোমার ব্যবহারটা কেমন হবে? সাহাবারা বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, হুকুম করেন, তলোয়ার কোষ থেকে মুক্ত করে দেব, অতীত জীবনে সে প্রতিশোধ নিয়ে নেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামোশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দীর্ঘ এত বছর পরে মিশরের শাসনকর্তা প্রেসিডেন্ট হলেন ইউসুফ আলাইহিস সালাম। তার ভাইরা তার কাছে গেল, যে ভাইরা ষড়যন্ত্র করে তাকে কুয়ার মধ্যে ফেলে দিল, যে পিঁপড়ায় বিচ্ছুতে খাবে, আল্লাহ পাক তাকে উদ্ধার করলেন, প্রমাণিত হয়ে গেছে। বৃদ্ধ ব্যক্তি জামানিয়া হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে দেখাইল তারা যে ইউসুফকে বাঘে খেয়ে ফেলছে। সেই ইউসুফ আজকে এত বড়, আর সে মিশরের বাদশা হয়ে গেল। আর তার ভাইরা তার কাছে গেল সাহায্যের জন্য। ভাইরাও চিনল ঠিক, কিন্তু বিশ্বাস তো করতে পারে না। ইউসুফ আলাইহিস সালাম ঠিকই চিনে ফেলেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত বছর পরে মিশরের প্রেসিডেন্ট হয়ে তার ভাইদেরকে যে শত্রুতা করেছিল তাদেরকে হাতের নাগালে পায়া ইউসুফ আলাইহিস সালাম বললেন যে তোমাদের সবাইকে ক্ষমা করে দিলাম, কোনো রাগ দুঃখ নাই আমার, তোমরা আমার এই শরীরের জামাটা ইযহাবু বিকামিসি হাযা ফালকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা, আমার পিতার চোখের মধ্যে রাখো, মুখে রাখো, তার চোখের জ্যোতি শক্তি ফিরে আসে পাবে। এইভাবে ক্ষমা করে দিল। আমি রাসূল, মক্কার কাফের তোমরা তারা তো তোমাদেরকে ওইভাবে ক্ষমা করে দিলাম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদারতা মহত্বতা দেখে দেখে তারা বলতেছিল, এই মানুষটাকে আপন জন্মভূমি থেকে আমরা তাড়িয়ে দিচ্ছি, এই মানুষটাকে তায়েফবাসীরা রক্তে রঞ্জিত করে দিল, আর এই মানুষটাকে অত্যাচার করে 400 মাইল দূরে আমরা পাঠিয়ে দিলাম। আসল তো যা শুনছি তারপর না, আসল তো সে পাগল না, সে তো ভালো। এই বলে বলে বলতেছে, রাসূল আমাদেরকে মুসলমান বানিয়ে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর নাম হলো ইসলাম, এর নাম উদারতা, এর নাম মহত্বতা। সুযোগ পায় আর সুযোগ গ্রহণ না করার নাম হলো মহত্বতা। আর এই মহত্বতার নাম, আর এই সন্ধির নাম, ভালোবাসা প্রতিষ্ঠার নাম হলো প্রকাশ্য বিজয়। যেরকম সুবহানাল্লাহ। এই সব হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। পোলা একটা খাসি, এক সেট কেতাব, এক সেট কেতাবের উপরে টাকা আছে।
এক সেট উপরে টাকা আছে।
আলহামদুলিল্লাহ।
গাজীপুর নীলু আপার ছেলে অসুস্থ, হাফেজ আসিফ অসুস্থ, অন্য
ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা লিয়াগফিরা
তাড়াতাড়ি পেলাম।
20,000 টাকা দিচ্ছে।
লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিকা সিরাতান মুস্তাকিমা ওয়া ইয়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা।
এটা বলি তো,
রাসূল তোমাকে একটি প্রকাশ্য বিজয় দান করেছে, প্রকাশ্য বিজয় দান করেছে। আরেকজন 2000 আল্লাহ কবুল করে দান।
নীলু আপার টাকা পাওয়া
নীলু আপার টাকা পাওয়া গেছে ভাই, নীলু আপার টাকা পাওয়া গেছে, 20,000 টাকা দিচ্ছি, আর এখানে রহিম আপার 2,000 টাকা।
প্রকাশ্য বিজয় দান করেছি। হ্যাঁ, আচ্ছা 20,000 আরেকজন দিয়েছে, আলহামদুলিল্লাহ। তোমাকে একটা প্রকাশ্য বিজয় দান করেছে, এটা হলো সুলহ হুদাইবিয়া। হুদাইবিয়ার সন্ধি, প্রত্যেকটা সন্ধির শর্ত ছিল মুসলমানদের বিরুদ্ধে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের সমস্ত সন্ধি সব শর্ত মেনে নিতেন। মানুষ রাসূলের কাছে আসলে জানতে বুঝলো মুসলমান, সন্ধি না হলে হবে কেমন? তারপরে মানুষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনতে জানা শুরু করলো, দলে দলে মুসলমান হয়ে গেল, কাফেররা অগ্নিশর্মা হয়ে গেল যে মানুষদেরকে তো ফিরান যাচ্ছে না।
খালি দেয়া যান গেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে হবে, খুনই করতে হবে, তাছাড়া ফেরানো যাবে না। আল্লাহ পাক বলেন, ইল্লা তানসুরু ফাকাদ নাসারাল্লাহ, মারতে পারবি না, আমি আল্লাহ তার সহায় আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ সাহায্য করুক চাই না করুক, আমার সাহায্য, আলা ইন্না নাসরুল্লাহি করিব, আমার সাহায্য অতি নিকটবর্তী। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু ইয়ারসুকা মিনান নাস, আল্লাহ পাক মানুষের কাছ থেকে আপনাকে আমি আল্লাহ পাক হেফাজত করবো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ হেফাজত করলেন। এই উদারতা, এই মহত্বতা, এই সব কিছুর মাধ্যমে ইসলাম বিজয় সূচিত হয়েছে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই উদারতা, সেই মহত্বতা, সেই প্রেম, সেই শ্রদ্ধা, সেই ভালোবাসা, কোরআনের সেই আলো, হাদিস শরীফের সেই আলোর মাধ্যমে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে আল্লাহর আশিক, আল্লাহর পাগলরা জিকিরের দুর্বার আন্দোলন করতে হয়। রাজি আছেন? আজকে ফারিগিন যারা এবং যারা খতমে বুখারী অনুষ্ঠান শেষ করে যারা মাদ্রাসা থেকে বিদায় হয়ে যাবে, এই ছাত্ররা প্রত্যেকটা জায়গাতে সে আলোয় ছড়াইতে হবে, সে আলোয় ছড়াইতে হবে, সে কথাই বলতে হবে। আজকের অনুষ্ঠানে আল্লাহর আশিক, আল্লাহ পাগল, ইঞ্জিনিয়ার শরীর খারাপ, আমাদের ইঞ্জিনিয়ার শরীর একটা খাসি 12,000, আলহামদুলিল্লাহ, জি জি আলহামদুলিল্লাহ। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, বলতেছিলাম যে কথা, আমাদের কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ তাআলা অনুষ্ঠান ইনশাআল্লাহ তাআলা শুরু হবে, নামাজের টাইম মধ্যে ইনশাআল্লাহ তাআলা করার আশা আমরা করছি ইনশাআল্লাহ তাআলা। আর যে কথা আমি বলতেছিলাম, আলহামদুলিল্লাহ যে সাড়া পাওয়া গেছে মোটামুটি হবে। কয়জন হয়েছে? 10 জন হয়েছে না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। বরকত 44 লক্ষ টাকা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ভালো কালেকশন হয়েছে আলহামদুলিল্লাহ। সে আসে, সেই পাগল, সেই আবু বকর ঘরে ঘরে হয়েছে। সুবহানাল্লাহ। সারা বাংলার জমির বুকে আবু বকরের মতো বহু পাগল আছে, আজকে কিছু কয়েকজন পাগল হয়েছে, সুবহানাল্লাহ, কয়েকজন পাগল হয়েছে, আরো মানুষ আসতেছে যেরকম, সুবহানাল্লাহ। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা যারা এই বড় এমন যারা স্বীকার করেছে, আর একটু নিচে এমনটা কারা কারা দিতে পারে, আল্লাহ তুমি কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও। 50,000, 10,000, 20,000, 30,000 করে যারা যারা পারেন আল্লাহ কবুল করে। ইঞ্জিনিয়ার সহিত 1 লক্ষ টাকা, নারে তাকবীর। প্রত্যেকটা দানের শরীর থেকে আমার একই সঙ্গে হজ করে আসছে। আর আমরা এবার উমরা হজে যাওয়ার নিয়ত করলাম, দানের প্রতিযোগিতা করছেন না। এরপরে আরেক জিহাদে দানের জন্য সবাইকে ডাক দিলেন, বললেন যে তোমরা কে কি দিতে পারো। সামনে বসা আছিলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ আমি 100 উট দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাইনের সাহাবারা তোমরা কি দিবা? হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ডাইনে গেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি দিব। ওসমান তুমি তো সামনে দিলা, কয় এবার ডাইনেও আমি দিব। কি দিবা? 100 উট। পিছনে গেছেন, এই সাহাবীরা তোমরা কি দিবা? তখন ওসমান গনি রাদিয়াল্লাহু আবার পিছনে গেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি দেব। কি দিবা? 100 উট।
আবার বামে গেছেন, বামের সাথে তোমরা কি দিবা? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা দৌড় দেওয়ার বাম দিকে গেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি দেব। কি দিবা? 100 উট দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে উসমানের দান সবার আগে চলে গেছে। সুবহানাল্লাহ। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আমার দান এখনো শেষ হয়নি। দৌড় দিয়ে বাড়িতে গেছে, যা সেটা স্ত্রীকে বলতেছেন তাড়াতাড়ি টাকা দাও, পয়সা দাও, যা কিছু আছে সবকিছু দাও। বিবি খুশি, আজকে না জানি অনেক বড় ব্যবসার লাইন তুমি পাইছো, অনেক বড় ব্যবসার লাইন আজকে পাইছো, যা আছে সব কিছু স্বর্ণ মুদ্রা যা টাকা টাকা আছে সব গাঠি বাইন্দা রসুলের দরবার হাজির করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ যা ছিল বাড়িতে সব আজকে আমি হাজির করছি। বিবি জিজ্ঞেস করতে ব্যবসার খবর কি? কয় এই ব্যবসা খালি বাড়বই, আল্লাহ নবী জেহাদের ডাক দিছে, সেখানে আমি দান করেছি, এই দান দুনিয়াতেও পাবো, এই দান আখিরাতেও পাবো। সুবহানাল্লাহ। উসমান গনির দান ধন সম্পত্তি কমে নাই, দুনিয়াতেও বাড়বে, আখিরাতে তার যাচা হবে। আর কারণের ধন সম্পত্তি ছিল আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় লাগে নাই, দুনিয়াতেও শেষ, আখিরাতেও শেষ। কারণ কি উসমান গনির ধন সম্পত্তি কমে নাই কেন? কারণ হলো দুইটা, একটা তিনি অকাতরে আল্লাহর রাস্তায় দান করেছেন, আর একটা তিনি সুন্নত ইত্তেবা করেছেন।
খাওয়া দাওয়া করে ফেলছি সবাই।
আমাদের এখন মূল অনুষ্ঠান ইনশাআল্লাহ তাআলা শুরু হবে আলহামদুলিল্লাহ। মেহমান আসছেন, আসার বলতেছে দুই কারণে সেই ধন সম্পত্তি কমে নাই। এক হলো আল্লাহর রাস্তায় দান করছে আলহামদুলিল্লাহ, আর দ্বিতীয় নম্বর হলো সুন্নতের ইত্তেবা করছে সুবহানাল্লাহ। খতমে বুখারী অনুষ্ঠান নারে তাকবীর, কোরআন হাদিস নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, দর্শে নিজামী মাদ্রাসা, দর্শে নিজামী মাদ্রাসা। আজকে আমাদের এই খতমে বুখারী অনুষ্ঠানে সম্মানিত আসাতিজা ইকরাম, সম্মানিত ওলামা একরাম তশরিফ এনায়েত করেছেন, তার পূর্বে আরো ওলামা একরাম তশরিফ এনায়েত করেছেন। আমাদের মূল অনুষ্ঠান এখনই শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। একটা কথা বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। জি বসেন বসেন, জি জি আলহামদুলিল্লাহ, জি জি বসেন বসেন বসেন, ভালো আছেন? জি বসেন, জি বসেন বসেন।
আমগর যারা আছেন একটু চাপে চাপে বললে ভালো হয়।
বসেন, আর 2 মিনিটের মধ্যে কথা শেষ হবে ইনশাআল্লাহ তাআলা। ওনাদের অনেক দরকার প্রয়োজন, আমাদের মূল অনুষ্ঠানটা এখনো শুরু হবে। আমি আর তখন লোক ধরে রাখছি, এই কথা না বলে চালিয়ে না গেলে তো হয় না, এটা মাদ্রাসায় কিছু কাজ ছিল। ওলামাদের উপস্থিতির কারণে আজকে বরকত বাড়ছে, সুবহানাল্লাহ। দুই কারণের জন্য ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ধন সম্পত্তি কমে নাই। একটা হলো দানের কারণে, আরেকটা হলো সুন্নতের ইত্তেবার কারণে। সুন্নত যেখানে জারি সেখানে ধন সম্পত্তি আল্লাহ পাক বাড়িয়ে দেবেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে হাজিরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, গরিবরা তো ধনীদের 500 বছর আগে জান্নাতে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ 500 বছর আগে জান্নাতে যাবে। তাহলে আরববাসীরা সবাই যে আমাকে বলে উসমান গনি আমি যে ধনী, তা আমি তো জান্নাতে যাইতে পারলাম না। তাহলে কি করবা? কয় আপনি দোয়া করেন আমি যেন গরিব হয়ে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উসমান তুমি তো গরিব হইবে না, তুমি তো দান করো, তো ধন বাড়বে। কয় রাসূলুল্লাহ আপনি বলেন কেমনে আমি গরিব হইতে পারি? তাহলে আমি তাদের সঙ্গে আমারও জান্নাত হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওসমান একটা কাজ করো, উটের পিঠে ওইটা খাও। ওসমান রাদিয়াল্লাহু তাআলা ওই দিন থেকে উটের পিঠে ওইটা খাওয়া শুরু করলেন। তো কিছুদিন পরে আসছেন, ইয়া রাসূলুল্লাহ আমি তো গরিব হইলামই না, আমি তারা ধন সম্পত্তি আমার আরো বাইরে গেল। তখন বলতেছেন, ওসমান কেমনে খাইছিলা? কয় আমি তো খাইছি উটের পিঠে ওটা খাইছি, দস্তরখানা বিছিয়া খাইছি, দস্তরখানার মধ্যে যা পড়ছে তাও উঠাইয়া খাইছি, উটের পিঠের থেকে নিচে পড়ছে মাটিতে সেটাও উঠিয়ে খাইছি। আল্লাহর নবী বলতেছেন, উসমান তুমি যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করো তুমি গরিব হবে না, যেহেতু তুমি সুন্নতের ইত্তেবা করেছো। জোরে কোন সুবহানাল্লাহ। ওসমান তুমি গরিব হইবে না, সুন্নতের ইত্তেবা করছো, ধনী। তো প্রত্যেকটা হক দরবার শরীফের মার্কাজ, তাদের দরবার, তাদের মসজিদ, তাদের খানকার মাধ্যমে সুন্নতের মুস্তাহাবের ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সুন্নতের ইত্তেবা করেন, ইনশাআল্লাহ তাআলা ধনী হয়ে যাবে, বিপদ মুক্তি হয়ে যাবে, দানের হাত বড় রাখবেন, আস-সাদকু হিয়া দারুল বালা ওয়া তাসিদুল আমরা, বিপদ মুক্তি হয়ে যাবে আর ধনী হয়ে যাবে আর হায়াত বেড়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজকের খতমে বুখারী অনুষ্ঠানে সম্মানিত সুধী, সম্মানিত ওলামা একরাম, সম্মানিত মেহমান উপস্থিত যারা আছেন, আল্লাহ পাক যেন কবুল করে নেন। মহিলাদের প্যান্ডেল, অনেক মহিলা মা বোন আছে, তাদেরকে মাইক দেওয়া হয়েছে, আল্লাহ পাক যেন কবুল করে নেন। আমাদের এই খতমে বুখারী অনুষ্ঠানের মূল অনুষ্ঠান এখনই শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। আপনাদের সামনে ঢাকা থেকে আগত মেহমান আছেন, আমাদের মাদ্রাসার আসাদুজ ইকরাম সবাই আছেন। মূল অনুষ্ঠান শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন হাসিল করে দেন। জোহরের পর থেকে আমাদের মাসিক মাহফিলের কাজ শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আপনার অনুষ্ঠান শুরু করে দেন।
পরে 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 পরে।
নতুন দেশ চলতেছে।
আচ্ছা ঠিক আছে। এই বসো বসো বসো, আমি এনে।
সবাই আমরা বসি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বা'দি। সাদাকাল্লাহুল আযীম। জামিয়া আরাবিয়া সিদ্দিকিয়া দারুল উলুম মাদ্রাসা 2025-26 শিক্ষাবর্ষের দাওরায়ে হাদিস ছাত্রদের দস্তারে ফজিলত এবং বুখারী শরীফের।